আসসালামু আলাইকুম আলিম ছাব্বিশ সাতাশ ব্যাচ, আশা করি ভালো আছো। তোমরা সকলে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আমাকে করো সেটা হচ্ছে, ভাইয়া সৃজনশীল কতটুকু লেখা দরকার? এটা কি পাঁচ পৃষ্ঠা, দশ পৃষ্ঠা, নাকি সাত আট পৃষ্ঠা লেখা দরকার, নাকি তিন পৃষ্ঠা লেখলে হবে? এই একটা কনফিউজড তোমাদের সলভ করার জন্য আজকের গাইডলাইনটি আমরা শুরু করি। দেখো, আমরা জানি যে সৃজনশীলের চারটা পার্ট থাকে, ঠিক আছে? একটা হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতা। এটা তোমাদের বাংলা প্রথম পত্রেও আছে, যারা মানবিকের আছো তোমাদের অর্থনীতিতে আছে, পরিণীতিতে আছে, আবার যারা বিজ্ঞানে আছো তোমাদের বায়োলজি, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ সকলগুলোতেই আছে, ঠিক আছে? তাহলে দেখো যে এই যে যে আমাদের যেই সৃজনশীল, এই সৃজনশীলের চারটা পার্ট, এগুলো তো কিন্তু সায়েন্স আর সায়েন্স, কমার্স বা আর্টস সকলেরই আছে, ঠিক আছে? তাহলে দেখো যে জ্ঞানমূলকের মার্ক কিন্তু সবগুলোতে একই, মানে এক মার্ক, অনুধাবনে হচ্ছে দুই মার্ক, প্রয়োগমূলকে তিন মার্ক এবং উচ্চতর দক্ষতা এটা হচ্ছে চার মার্ক, ঠিক আছে? তাহলে মোট কত হয়? মোট হয় হচ্ছে দশ মার্ক। এখন এই দশ মার্কের জন্য স্ট্যান্ডার্ড লেখার অংশটুকু, মানে কতটুকু লেখা স্ট্যান্ডার্ড লেভেলের, ঠিক আছে, এটা নিয়ে মূলত আজকে আমাদের মূল আলোচনা। তাহলে দেখো, আমরা প্রথম একটু কনফিউশনটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে বিজ্ঞানের যারা আছো, মনে করো বায়োলজি বা হচ্ছে হায়ার ম্যাথ, এগুলো হচ্ছে নির্দিষ্ট কিছু লেখা, এটা বেশি লেখাও যাবে না, কম লেখাও যাবে না, ঠিক আছে? ওইটা নির্দিষ্ট যা চায় ওইটুকু লিখতে হবে। কিন্তু আমরা যদি আসি যে বাংলা প্রথম পত্রে আমাদের কতটুকু লেখা উচিত, বা পৌরনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র, মানে এগুলোতে আমাদের কতটুকু লেখা উচিত, ঠিক আছে? তাহলে আমরা প্রথম বলবো হচ্ছে বাংলা পৌরনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র, এই তিনটার কথা। তারপরে আমরা আসবো অর্থনীতিতে, ঠিক আছে? দেখো এই তিনটার ক্ষেত্রে আমরা এই যেহেতু জ্ঞানমূলক, জ্ঞানমূলকের মার্ক কত? জ্ঞানমূলকের মার্ক হচ্ছে এক, ঠিক আছে? এর জন্য আমরা কি করব, আমরা হচ্ছে ক নম্বর অর্থাৎ জ্ঞানমূলকের মার্ক যেহেতু এক, এক কথায় আমরা এক লাইনে অ্যান্সারটা লিখবো, ঠিক আছে? এটা বেশি লিখলে কিন্তু বেশি মার্ক বিষয়টা এরকম না, এটা যেহেতু এক মার্ক এর জন্য কি করতে হবে, এক লাইনে তোমার লেখা শেষ করতে হবে। তারপরে আমরা দেখি যে দ্বিতীয় নম্বর আছে হচ্ছে অনুধাবনমূলক, ঠিক আছে? এটা হচ্ছে দুই মার্ক, দুই মার্কের জন্য আমাদের প্যারা দিতে হবে হচ্ছে দুইটা, ঠিক আছে? একটা হচ্ছে মনে করো এই খ নম্বর আমরা লিখলাম, ঠিক আছে? এখানে মনে করো দুইটা প্যারা, মানে এই জ্ঞানমূলকের মতো একটা এবং এই জ্ঞানমূলকের যে কথাটা আছে এই তথ্যটাকে একটু বিস্তারিতভাবে আমাদের আর একটা প্যারা লিখতে হবে। অর্থাৎ ক নম্বর এবং খ নম্বর দুইটা মিলে আমরা কি করব, এক পৃষ্ঠার মধ্যে লেখা শেষ করব, ঠিক আছে? তাহলে ক নম্বর যেহেতু এক মার্ক, এর জন্য আমরা এক মার্কের জন্য এক লাইনেই আমরা শেষ করব, একটা প্যারায় শেষ করব। খ নম্বর যেহেতু দুই মার্ক, এর জন্য আমরা দুইটা প্যারার মধ্যে শেষ করব। প্রথম প্যারাটা হবে একদম যে জ্ঞানমূলকের ন্যায় এবং দ্বিতীয় প্যারাটা হবে একটু বড় বিস্তারিত ব্যাখ্যামূলক, ঠিক আছে? মনে করো পৌরনীতিতে প্রশ্ন আসে না যে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের জনক কে, ঠিক আছে? তাহলে রাষ্ট্র বিজ্ঞানের জনক যে, এক বাক্যে তার নামটাই লিখে দেব, বা লিখতে পারি রাষ্ট্র রাষ্ট্রবিজ্ঞানের জনক উনি, ঠিক আছে, যে যার নাম উনি, ঠিক আছে। তারপর হচ্ছে যদি আমরা মানে একদম এইভাবে লিখি যে রাষ্ট্রবিজ্ঞানের জনক উনি, ঠিক আছে ভাই, একদম এক কথায় যদি লিখি তাহলে ফুল নাম্বার পাবা, ঠিক আছে। আবার নগর রাষ্ট্র নিয়ে অনেক সময় প্রশ্ন আসে তোমাদের পরিণতিতে যে নগর রাষ্ট্র বলতে কি বোঝায়, ঠিক আছে? তাহলে তুমি বলবা যে নগর রাষ্ট্র বলতে এটা বোঝায়, তারপর এটাকে একটু ব্যাখ্যা করে একটু বিস্তারিতভাবে লিখলা, ঠিক আছে? তাহলে দুই মার্কের জন্য দুইটা প্যারার মধ্যে আমরা শেষ করব। তারপরে আসি হচ্ছে গ নম্বর। গ নম্বরকে কি বলা হয়? গ নম্বরকে মূলত বলা হয় হচ্ছে প্রয়োগমূলক, ঠিক আছে? তাহলে প্রয়োগ কিভাবে করবা? প্রয়োগ যেহেতু তিন মার্কের, এর জন্য আমাদের তিনটা প্যারা লিখতে হবে। একটা হচ্ছে তোমার হচ্ছে এক লাইনের মধ্যে লিখতে হবে, দ্বিতীয়টা হচ্ছে আমাদের একটা প্যারা দিতে হবে। এই প্যারার মধ্যে আমরা যেই অংশটুকু বইয়ের সাথে বইতে লেখা আছে ওই অংশটুকু লিখব, এবং তৃতীয় প্যারাটিতে আমরা লিখব হচ্ছে আমাদের সৃজনশীলে, অর্থাৎ আমাদের সৃজনশীলে যে অংশটুকু আছে ওই অংশটুকু লিখবো, ঠিক আছে? তাহলে এই তিনটা প্যারার মধ্যে আমরা কি করব, আমরা এই গ নম্বরটা শেষ করব। তাহলে দেখো যে অনেক সময় প্রশ্ন আসে যে গ নম্বর কতটুকু লেখা উচিত, স্ট্যান্ডার্ড কত? স্ট্যান্ডার্ড হচ্ছে আমি বলবো এক থেকে দেড় পৃষ্ঠার মধ্যে লেখো, ঠিক আছে? এক থেকে দেড় পৃষ্ঠার মধ্যে লেখো, কারণ এই টাইমের এর বেশি লিখতে গেলে বা দুই পৃষ্ঠা লিখতে গেলে তুমি কিন্তু পুরা সৃজনশীলটা লিখে শেষ করতে পারবে না, কারণ তোমরা জানো তোমাদের কিন্তু ষাটটা সৃজনশীল লিখতে হয়, ঠিক আছে? সো তোমাদের টাইমের সাথে পেরে ওঠার জন্য তোমাদের এক থেকে দেড় পৃষ্ঠা আমি রিকমেন্ড করবো হচ্ছে দেড় পৃষ্ঠা গ নম্বরটা লেখা বেস্ট, ঠিক আছে? তারপর হচ্ছে ঘ নম্বর। ঘ নম্বর যদি তোমার লিখতে হয় তাহলে তোমার চারটা প্যারা লাগবে, কারণ ঘ নম্বর হচ্ছে চার চার মার্কের, ঠিক আছে? তাহলে দেখো যে এই জ্ঞানমূলকের মতো একটা লিখবো, তারপর হচ্ছে আমরা এই সৃজনশীলের যেই উদ্দীপকের অংশটুকু সেইটুকু লিখবো, তারপর হচ্ছে বইয়ের সাথে মিলিয়ে লিখবো, মানে বইতে যে কথাগুলো আছে ওরকম মিলিয়ে লিখবো, তারপরে একটা হচ্ছে কনক্লুশন টানবো, ঠিক আছে? যেমন উপরিউক্ত আলোচনা থেকে প্রতীয়মান হয় যে বা বলা যায় যে যে এটা না এটা, ঠিক আছে? মানে একটা কনক্লুশন টানা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমরা ঘ নম্বর লিখবো। ঘ নম্বর অবশ্যই দুই দুই পৃষ্ঠা লেখা উচিত, ঠিক আছে? তাহলে আমরা পাইলাম ক এবং খ মিলে হচ্ছে এক পৃষ্ঠা এবং গ হচ্ছে দেড় পৃষ্ঠা আর হচ্ছে ঘ হচ্ছে দুই পৃষ্ঠা। তাহলে কত পৃষ্ঠা আসলো? সাড়ে তিন, এই সাড়ে চার, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে সাড়ে চার থেকে সাড়ে চার থেকে আপনার পাঁচ পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা বেশি হয়ে যায়, বা চার থেকে সাড়ে চার পৃষ্ঠা, ঠিক আছে? চার থেকে সাড়ে চার পৃষ্ঠা হচ্ছে এনাফ, ঠিক আছে? Enough for you. এর জন্য কি করতে হবে? এই চার থেকে সাড়ে চার পৃষ্ঠা লেখার জন্য বেশি করে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? এবং বেশি করে প্রস্তুতি নেওয়ার জন্য বেশি করে পরীক্ষা দিতে হবে। আমরা কিন্তু তোমাদের HulkenStein-এর যে দাখিল এবং আলিম প্রিপারেশন আছে, এটা যে আলিমের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা আমরা বের করেছি, সেখানেই তোমরা আমাদের ক্লাসগুলো করার পাশাপাশি তোমরা পরীক্ষা দেওয়া তোমার জন্য ব্যবস্থা আছে, ঠিক আছে? মানে তুমি যদি আগে থেকে পরীক্ষার আগে থেকেই যদি সৃজনশীলগুলো বেশি করে প্র্যাকটিস করো বা লেখার বা পরীক্ষা দেওয়ার প্র্যাকটিসগুলো করো, তাহলে কিন্তু তোমার কি হবে, পরীক্ষার হলে অত বেশি মানে টাইমিংয়ের জন্য অত বেশি মানে প্যারা খাইতে হবে না। অনেক সময় দেখা যায় যে আমরা ছয়টা সৃজনশীল লেখি লিখি তারপরে সময় শেষ হয়ে যায়, আর একটা দিতে পারি না, এর জন্য অনেকের এ প্লাস মিস হয়ে যায়, পারা সত্ত্বেও দিতে পারে না, ঠিক আছে? এর জন্য দেখো আমরা কিন্তু তোমাদের জন্য এই একাডেমিক টু অ্যাডমিশনের কোর্স নিয়ে এসেছি। তোমাদের আলিমের ছাব্বিশ ব্যাচ এবং সাতাইশ ব্যাচ, তোমার বিজ্ঞান হও বা মানবিক হও, সবার জন্য আমাদের কোর্স আছে। আমাদের কোর্স হচ্ছে তোমাদের আলিমের যে যত সাবজেক্টগুলো আছে, তোমাদের পনেরো থেকে ষোলোটি সাবজেক্ট, সবগুলো সাবজেক্ট প্রত্যেকটা অধ্যায় পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়িয়ে দেওয়া হবে এবং আমাদের এই কোর্সের বাহির থেকে তোমাদের আলিম পরীক্ষা ইনশাল্লাহ কিছু আসবে না। এবং তোমাদের জন্য পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে, অর্থাৎ তুমি যে আমাদের ক্লাসগুলো করলা এবং করার পরে তুমি ওই বিষয়গুলো পারতেছো কিনা বা বুঝতেছো কিনা, ওই অধ্যায়টা পারতেছো কিনা, এর জন্য তোমার জন্য পরীক্ষা দেওয়ার ব্যবস্থা থাকতেছে। আবার তুমি আলিমে থাকতেই যাতে তোমার অ্যাডমিশনে তুমি এগিয়ে থাকতে পারো, এর জন্য তোমাদের মানবিকে প্রায় দুইশো প্লাস ক্লাস আছে এবং সায়েন্সে প্রায় চারশো প্লাস ক্লাস আছে, ঠিক আছে? এগুলো যদি তুমি আলিমে বসে শেষ করতে পারো, তাহলে ইনশাল্লাহ যারা পাবলিক পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ সহ যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সবগুলো তোমরা যদি ক্র্যাক করতে পারবা, এই ক্লাসগুলো যদি তোমরা আলিমে থাকতে এগিয়ে থাকতে পারো, ঠিক আছে? তাই ডেসক্রিপশন তোমাদের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে হচ্ছে আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া আছে, যারা ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো। তোমাদের যে কোনো বিষয় গাইডলাইন লাগলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, কোন বিষয় তোমরা জানতে চাও বা কোন বিষয় তোমাদের তোমাদের সমস্যা আছে, ওই বিষয়গুলো জানলে আমরা তোমাদের জন্য গাইডলাইন বানিয়ে দেব, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, আগামী কোনো গাইডলাইনে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।